একটা হচ্ছে এই hundred station wagon, একটা হচ্ছে এই হান্ড্রেড টেন, আর এটা হচ্ছে নিশান সানি।
Okay okay hundred ten.
মনোগ্রাম সহ এই যে হেডলাইট দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল।
হুম আচ্ছা,
তেরোশো সিসি বেশিরভাগ গাড়ির ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র হয়, বাট এটা কিন্তু বেজ ইন্টেরিয়র। প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গ্লাস পাবেন, একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং হান্ড্রেড জয়েন্টগুলো দেখেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা একটু কম টাকার মধ্যে গাড়ি কেনার চিন্তা ভাবনা করছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আমরা রয়েছি ডিলাক্স কারবিডিতে, আমাদের সাথে রয়েছেন ডিলাক্স কারবিডির মামুন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ঈদের পর চলে আসলাম আজকে। আজকে আপনাদের কাছে কম বাজেটের গাড়ি রয়েছে।
জি জি,
তো দেখতে পাচ্ছি তিনটা গাড়ি রয়েছে। আহ কি কি গাড়ি রয়েছে আজকে আমাকে বলেন তো?
একটা হচ্ছে এই hundred station wagon, একটা হচ্ছে এই হান্ড্রেড টেন, আর এটা হচ্ছে নিশান সানি।
okay okay হান্ড্রেড টেন ছয়ের মডেল নিশান সানি।
জি,
এটার রেজিস্ট্রেশন কত সালে?
ছয় রেজিস্ট্রেশন। এগুলো গাড়ি ব্রেন্ড নিউ আসছে তো আমাদের দেশে, এই জন্য ছয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন হয়।
আচ্ছা, এটা কি তেরোশো সিসি না পনেরোশো সিসি?
তেরোশো সিসি।
তেরোশো সিসি। আচ্ছা, ঢাকা মেট্রো খ, তাহলে তেরোশো সিসি, বারো সিরিয়াল, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা।
জি জি, মিরপুর বিআরটিতে।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা রয়েছে?
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যা আছে গাড়িতে সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল এখন পর্যন্ত। এই যে মেহেদী ভাই, এই যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, এই যে গ্রিল, এই যে এই যে মনোগ্রাম সহ এই যে হেডলাইট দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল।
হুম আচ্ছা
বাম দিক থেকে দেখেন গাড়িটির কোথাও কোনো খোলা কাটা পাবেন না আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এবং এই যে দেখেন অরিজিনাল যে রিমটা শোরুম থেকে আসছে তাই আছে, এবং টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিসান পাবেন।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা গ্লাসে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিসানে পাবেন।
আচ্ছা, ভিতরে কি বেজ, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
এবং ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র।
আচ্ছা
তেরোশো সিসি বেশিরভাগ গাড়ির ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র হয়, বাট এটা কিন্তু বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, এসি কন্ডিশনটা কেমন রয়েছে?
আলহামদুলিল্লাহ এসি কন্ডিশনও বেটার আছে ভাইয়া।
আচ্ছা, সো সিট, আচ্ছা সিট কভার তো লাগানো নয়, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি।
কিন্তু আবার হ্যান্ড রেশিও আছে না, অরিজিনাল
আচ্ছা, এটা কি ভাইয়া আমাকে বলবেন যে এটা কি সিএনজি কনভার্ট করে না তেলে ব্যবহার?
না, এটা তেলে চালিত সম্পূর্ণ।
আচ্ছা, এটা তেলে ব্যবহার করা হয়েছে।
জি,
আমরা পেছন সাইডটা দেখতে পাচ্ছি। আচ্ছা, শুরু থেকে এখন পর্যন্ত এই গাড়িটি তেলে ব্যবহার করা হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলে চালিত ভাই
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই?
আলহামদুলিল্লাহ। একেবারেই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে প্রত্যেকটা পার্ট অরিজিনাল আছে। এবং পিছনের গ্লাসটাও দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিশানের পাবেন।
আচ্ছা, আমাকে আচ্ছা আমাকে একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাবেন কি অবস্থা রয়েছে এটা?
আমরা এই সাইড থেকে একটু দেখাই দিই, এই যে এই সাইড দেখেন, এই সাইডটা কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলাকাটা পাবেন না।
আচ্ছা, এ পাশটাও দেখতে পাচ্ছি।
জি, প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে এবং একেবারেই ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, আমি যদি একটু ইঞ্জিন কন্ডিশনটা যদি একটু দেখি, ইঞ্জিনটা কি অরিজিনালটাই রয়েছে?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে এখন পর্যন্ত ইঞ্জিনটাই। এই গাড়ি কিন্তু ভাই ব্র্যান্ড নিউ আসে তো, এই গাড়িগুলো মাইলেজ অত্যন্ত কম চলে, যার কারণে এই গাড়িগুলো খুব বেশি ড্যামেজ হয় না। এই যে দেখেন জয়েন্টের পার্টগুলো দেখেন, এই যে অরিজিনাল পুটিংয়ের যে পার্টগুলো দেখেন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা
এবং ইঞ্জিনটা দেখেন একেবারেই অরিজিনাল টুইন ক্যাম নিশানের সিক্সটিন বেল্ট যে ভিভিটিআই ইঞ্জিনটা আসছে এটাই আছে।
হুম
এবং এই যে দেখেন ফ্রেম পার্টটা একেবারেই অরিজিনাল।
আচ্ছা, এইটার হচ্ছে নিশান সানি, মডেলটা বললেন দুই হাজার ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
জি,
এটার প্রাইসটা কি যাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লক্ষ বিশ হাজার টাকা।
পেপারস কিন্তু আপডেট পাবেন একেবারে পঁচিশ সালের মে পর্যন্ত এবং ছাব্বিশ সালের জুন পর্যন্ত কমপ্লিট আছে।
আচ্ছা, এরপরের গাড়িতে আমরা দেখতে পাচ্ছি।
এরপরে দেখাবো একটা এই হান্ড্রেড টেন।
আচ্ছা
এই গাড়িটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা, এইটার মডেলটা কত বললেন?
মডেল হচ্ছে নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিন।
নাইনটি সেভেন, দুই তিন হচ্ছে রেজিস্ট্রেশন। এটা কি তেরোশো সিসি না পনেরোশো?
জি, হান্ড্রেড পার্সেন্ট পনেরো সিসি।
আগেটা তেরোশো দেখালেন, এটা হলো পনেরোশো সিসি।
জি,
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ এই গাড়িটি একেবারে বেটার কন্ডিশন। দেখেন এই যে গ্রিল দেখেন, এই যে হেডলাইটগুলো, এই গ্রিলটা একেবারে অরিজিনাল এবং হেডলাইটগুলো পরে লাগানো হয়েছে, অরিজিনাল হেডলাইট।
আচ্ছা
এবং এই যে দেখেন ফেন্ডারটা দেখেন, গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না, প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গ্লাস পাবেন।
আচ্ছা, এটা কি ডাক্তারের ব্যবহার করা?
জি, এটা এটা যিনি ব্যবহার করতেন ডাক্তার ম্যাডাম, দুজনেই ডাক্তার।
আচ্ছা, দুজনেই ডাক্তার।
জি, এবং দেখেন এই যে রিমটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন কি এটার? আচ্ছা
আমি ভাই এই গাড়িটা যদিও ডাক্তার ইউজ হয়, কিন্তু ওনারা সিএনজি করা আছে, বাট ওনারা সবসময় তেলেই চালিয়েছেন গাড়িটা।
আচ্ছা,
Beige interior,
okay, seat cover কি লাগানো ছিল?
হ্যাঁ সিট কভারগুলো লাগানো ছিল, আমরা এভাবে পাইছি।
আচ্ছা, আপনারা এভাবেই পেয়েছেন। এটা কি সিএনজি কনভার্ট করা?
হ্যাঁ সিএনজি কনভার্ট করা আছে, কিন্তু ওনারা তেলে ব্যবহার করছেন।
ওনারা তেলেই ব্যবহার করেছে।
জি
আচ্ছা, আমাকে এটা পেছনের গ্লাসগুলো কি অরিজিনাল রয়েছে?
জি, পিছনে গ্লাসগুলো অরিজিনাল পাবেন আপনি, টয়োটা লেখা দেখতে পাবেন।
আচ্ছা, এক্সি সেলুন, এটা পনেরোশো সি, এটা পনেরোশো সি পনেরো সিরিয়াল, তার মানে হচ্ছে মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা।
জি, মিরপুর বিআরটিএ।
আচ্ছা আচ্ছা, এটা সিক্স সিরিয়াল সিএনজি কনভার্ট করা, কিন্তু ওনারা তেলে ব্যবহার করেছে বলছে।
জি হ্যাঁ, আমরা এনে সিএনজি করছি,
আচ্ছা, এটা আপনারা নিয়ে এসে সিএনজি করেছেন?
আমরা এনে সিএনজি রিফিল করেছি।
আচ্ছা, রিফিল করেছেন আপনারা।
জি, এই যে দেখেন
আচ্ছা, আমাকে একটু আমাকে একটু যদি ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখাতেন, এটার ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা রয়েছে ভাই? এটার ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা রয়েছে?
একেবারে অরিজিনাল ফাইভ এ হান্ড্রেড পার্সেন্ট পনেরো সিসি, যেটা গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন আসে, ইঞ্জিনটা এখন পর্যন্ত আছে এবং একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং হান্ড্রেড জয়েন্টগুলো দেখেন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আলহামদুলিল্লাহ, একেবারেই সুপার ফ্রেশ অবস্থায় আছে।
ওকে, আচ্ছা, ওকে, সো এইটা হচ্ছে হান্ড্রেড টেন মডেলটা, এই hundred ten ninety seven model, তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, সিএনজি কনভার্ট করা রয়েছে।
এই হান্ড্রেড টেন দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। জি, এটা প্রাইস চাচ্ছে হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সো এটার প্রাইসটা কি চাচ্ছেন? ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপরে আমি একটা গাড়ি দেখতে পাচ্ছি, সর্বশেষ গাড়ি, এইটা হচ্ছে টয়োটার স্টেশন ওয়াগন এটা?
এটা হচ্ছে এই হান্ড্রেড স্টেশন ওয়াগন, মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচ।
আচ্ছা, এটার মডেলটা কত? আচ্ছা, এই হান্ড্রেড ওয়ান নাকি হান্ড্রেড?
এই হান্ড্রেড
আচ্ছা, সিসি কি তেরোশো না পনেরোশো?
এটা তেরোশো একত্রিশ,
তেরোশো একত্রিশ। আচ্ছা, এটা কি প্রথম মালিকের নামে রয়েছে?
এটা ফার্স্ট মালিকের নামে আছে এখন পর্যন্ত।
এটা কি সিএনজি কনভার্ট করা?
সিএনজি কনভার্ট করা সিক্স লিটার এসি একদম সুপার কুল পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটার কন্ডিশন কি?
এই গাড়িটা একেবারে যা দেখতে পাচ্ছেন, এই যে অরিজিনাল হেডলাইট, গ্রিল, বাম্পারগুলো এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল।
একটু স্ক্র্যাচ রয়েছে রঙের।
আমরা শুধু ওয়াশ এন্ড পলিশ করেছি এটা এনে।
আচ্ছা,
কারণ কম বাজেটের কিছু গাড়ি কাস্টমার চায়, ঠিক আছে, যার কারণে একটু কম বাজেটে আনতে হয়। এগুলো যদি আমরা রেডি করি তখন আবার এটার বাজার প্রাইস বেড়ে যায়।
আচ্ছা, একটু ভিতরের কন্ডিশনটা দেখাবেন কি অবস্থা রয়েছে?
আলহামদুলিল্লাহ ভিতরের কন্ডিশনে দেখেন প্রত্যেকটা গ্লাসে কিন্তু একেবারে অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, অ্যাশ কালার ইন্টেরিয়র, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, অটো গিয়ার।
জি,
আচ্ছা, এটা কি এসি কন্ডিশন কেমন রয়েছে?
সুপার কুল পাবেন।
সুপার কুল পাওয়া যাবে।
জি,
আচ্ছা, এখানে পিছনে তো তিনজন আরামে বসা যাবে।
অনায়াসে তিন থেকে চারজন।
আচ্ছা
এই গাড়িটা মূলত আসলে যারা অল্প বাজেটের মধ্যে ওভার বা পাঠাও চালাতে চান, ওভার কিন্তু ভাই দুই হাজার থেকে অ্যালাউ, এবং এই গাড়িটা চাইলে সে ওভার থেকে ওভারে প্লাস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি সিএনজি কনভার্ট করেছে। এটা কত litre?
জি, Six litre C N G,
Six litre C N G convert করা। আচ্ছা, আমাকে যদি আপনি এটার ইঞ্জিনটা যদি একটু দেখাতেন যে ইঞ্জিনটার কি কন্ডিশন রয়েছে। সো এটার মেইনটেনেন্স খরচ কেমন আসতে আসতে পারে?
একেবারেই পানির মতো।
আচ্ছা,
আর এটার স্পেয়ার পার্টস আপনি চাইলে নর্মালি যে কোনো দোকানে পাবেন, অ্যাভেলেবেল।
তিনটা গাড়ির স্পেয়ার পার্টস অ্যাভেলেবল পাবো। আচ্ছা, ইএফআই ইঞ্জিন দেখতে পাচ্ছি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই।
জি না, আলহামদুলিল্লাহ, এই যে দেখেন অরিজিনাল জয় হান্ড্রেড পার্টগুলো দেখেন, জয়েন্টগুলো দেখেন, এবং এই যে বনেটের জয়েন্টগুলো দেখেন।
আচ্ছা, নিয়ে কি তেমন কোনো কাজ রয়েছে?
না, আলহামদুলিল্লাহ ইঞ্জিনে কোনো কাজ নেই, একেবারে রেডি টু ড্রাইভ অবস্থায় আছে।
আচ্ছা
তেল এবং গ্যাস দুটোটাই চালাতে পারবেন।
আচ্ছা, এটার মডেলটা জানি কত বললেন?
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ঘুরবেন, কোথাও গাড়ি দাঁড়াবে না ইনশাল্লাহ।
মডেলটা কত বললেন?
মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচ।
আচ্ছা, এটার প্রাইসটা কি যাচ্ছে?
এটার প্রাইস চাচ্ছি আমরা চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লক্ষ তিরিশ হাজার টাকা।
জি, ফিক্সড প্রাইস না, কথা বলা যাবে।
এটা তো ফিক্সড প্রাইস না। আচ্ছা, এটার পেপারস আপলোড কেমন পাওয়া যাবে?
এটা পেপারস পাবেন দুই হাজার পঁচিশ সালের এপ্রিল এবং দুই হাজার ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত, দুই হাজার পঁচিশ সালের জুলাই এবং দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত।
এটার পেপারস কেমন আপলোড পাওয়া যাবে? আর নিশান সানিটার
ওটার ওটার পেপারস আপডেট আছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ পর্যন্ত।
পঁচিশ ছাব্বিশ পর্যন্ত।
জি, এটা পঁচিশের মে পর্যন্ত এবং ছাব্বিশের জুন পর্যন্ত।
আচ্ছা, এই তিনটা গাড়ি দেখতে হলে আপনার শোরুমে ভিজিট করতে হবে। আপনার শোরুমের অ্যাড্রেস একটু বলবেন?
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়।
আচ্ছা, গুগল ম্যাপে যদি আপনাদেরকে কেউ সার্চ দেয় ডিলাক্স কারবিডি লেখে ইজি পাওয়া যাবে?
অবশ্যই পেয়ে যাবেন। জি জি, আমাদের ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে এই ফোন নাম্বারে? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মোহন ভাই, আজকে আপনি আমাদেরকে কম বাজেটে তিনটা সেরা গাড়ি দেখালেন।
জি, ইনশাআল্লাহ।
আপনার সাথে আবার কথা হবে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই তিনটা গাড়ির মধ্যে কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে, ডিলাক্স কার বিডি যেই ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, অবশ্যই চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।